বন্ধুরা, গরম গরম পরোটা আর আলুর তরকারি। দেখুন পরোটাটা কত নরম হয়েছে, আমি এক হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন কি সুন্দর নরম হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, এই দেখছেন কড়াইশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি কড়াইশুঁটিগুলো। তা আমি আজকে এটা দিয়ে দারুণ একটা ভিডিও করব, তাহলে দেখতে থাকুন বন্ধুরা আমি কিভাবে করি। বন্ধুরা, এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে মিক্সিতে আমি ভালো করে মিহি করে বেটে নিয়েছি। দেখুন মিহি করে বেটে নিয়ে আমি এটা কি করব জানেন বন্ধুরা, আজকে আমি এটা ময়দা দিয়ে মেখে পরোটা তৈরি করব। তাহলে আপনারা দেখুন আমি কিভাবে করি। বন্ধুরা, ময়দা নিয়েছি দেখুন, একটু চিনি দিচ্ছি, একটু পরিমাণ মতো নুন দিচ্ছি, গুঁড়ো হিং নিয়েছি, একটু গুঁড়ো হিং দিয়ে দিলাম। ময়দাটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু রিফাইন তেল দিচ্ছি, সাদা তেল। তেলটাকে একটু ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, রিফাইন তেলটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই এই বাটাটা কড়াইশুঁটির পেস্টটাকে আমি অল্প অল্প করে দিয়ে ময়দার সঙ্গে মাখবো। প্রথমেই জল দেবেন না, কড়াইশুঁটির এই পেস্টটা যতটা হয় তারপরে অল্প অল্প জল দিয়ে মাখবেন। দেখুন বন্ধুরা, আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়েই ময়দাটাকে মাখলাম, জল দিতে লাগেনি। কড়াইশুঁটির পেস্টটা অনেকটাই ছিল তো। কালারটা দেখুন, ময়দার কালারটা সবুজ হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর হিংও দিয়েছি। কড়াইশুঁটির কচুরি তো অনেকবার খেয়েছেন, অনেকেই খেয়েছেন। আমি আজকে কড়াইশুঁটি ময়দায় মেখে পরোটা করব। কোনো পুরের ঝামেলা নেই, কোনো কিছু নেই, খুব সহজ পদ্ধতিতে আপনারা ঘরে খুব ইজিভাবে খেতে পারবেন। একটু ভালো করে মেখে নিলাম, একটু এবার রিফাইন তেল দিয়ে রেখে দেবো। তেলটাকে ভালো করে বুলিয়ে নিই।
গুলিয়ে এবার আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা কি সুন্দর তেলটাও টেনে নিয়েছে, ময়দাটাও কত সুন্দর নরম হয়ে গেছে। আর একটুখানি এ করে মাখিয়ে নিই, তারপরে লেচি কাটবো। কত সুন্দর নরম হয়ে গেছে ময়দাটা। এবার লেচি কেটে নিই বন্ধুরা পরোটার মতন। এইভাবে বন্ধুরা আমি যখন এরকম করে লেচি কাটতাম, আমার ছেলে ছোটোবেলায় বলতো যে ঘাড় মোড়া, এরকম করতো, আমরা খুব হাসি পেত। মা আটার ঘাড় মুড়বে না, ময়দার ঘাড় মুড়বে না, এরকম করে লেচি কাটতাম। আর আমার ছেলে বলতো ছোটোবেলায়, সেই কথাটা মনে পড়ে গেল এরকম করতে গিয়ে। এরকমভাবে বন্ধুরা লেচিগুলো কেটে নেবো, তারপরে বেলবো। বন্ধুরা লেচি কেটে এরকম করে পাকিয়ে নিয়েছি, এবার বেলে নেবো। বন্ধুরা এখন কড়াইশুঁটির দাম অনেক কমে গেছে, আর শীতও চলে যাচ্ছে শেষের দিকে। এখন কড়াইশুঁটি পারলে নিয়ে এসে এরমভাবে করে খেয়ে নেবেন। আর খাটুনিটাও কম, রাত্রিবেলা এসে কাজ থেকে এসে আর ইচ্ছাও করে না যে পুর দিয়ে কিছু করি, সময়টাও তো অনেক লাগে। তাই এটা খুব সহজ পদ্ধতিতে বন্ধুরা, খেতেও ভালো লাগে। আমার ছেলে লুচি লুচিটা অত পছন্দ করে না, পরোটাটা খায়, তার জন্য আমি এইভাবে পরোটার মতনই করলাম। একটু নরম নরম করে ময়দাটা মাখবেন, দেখবেন খুব সুন্দর বেলা হবে। ওই বন্ধুরা সব লিচিগুলো আমি বেলে নেব একই পদ্ধতিতে। চলুন বন্ধুরা এবার ভেজে নেওয়া যাক। বন্ধুরা খুব অল্প তেলে আমি পরোটাগুলো ভাজবো। তাওয়ার মধ্যে সেকে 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 অল্প তেল দিয়ে পরোটাটা ভাজবো।
বন্ধুরা, খুব অল্প তেলে এরকম চেপে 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 পরোটাগুলো ভাজবো। যারা খুব অল্প তেল খান তারা এইভাবে অল্প তেল দিয়ে করে খাবেন। খুব অল্প তেল দিলাম, এভাবে অল্প তেল দিয়ে চেপে চেপে করবেন, ভেতরে তাহলে কাঁচাও থাকবে না আর খেতেও ভালো হবে। কি সুন্দর কালার হয়েছে, সবুজ সবুজ কালার, কি সুন্দর হিঙের গন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে হিঙের। পরোটার এই কোণগুলোকে ভালো করে তাওয়ার মধ্যে এ করবেন, তাহলে কাঁচাটা থাকবে না। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, গরম গরম পরোটা আর আলুর তরকারি। দেখুন পরোটাটা কত নরম হয়েছে, আমি এক হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন কি সুন্দর নরম হয়েছে, দেখুন কি সুন্দর হিঙের গন্ধও বেরোচ্ছে। তাহলে রিককে খাইয়ে দিই, একটু খাইয়ে দেখাই কেমন হয়েছে, রিকই বলবে। রিক খা।
হুম, দারুণ খেতে হয়েছে। আর পরোটাটা খুব সফট হয়েছে। আলুর তরকারিটা ভালো হয়েছে। কচুরি কচুরি লাগছে পুরো। দারুণ হয়েছে পরোটাটা। তুমি খাও।
হুম, হিঙের কি সেন্ট, কড়াইশুটির হিং দিয়ে যা লাগছে না। খুব অল্প সময়ের মধ্যে এরকম একটা দারুণ রেসিপি আপনারা ঘরে করে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, যারা নতুন বন্ধু তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিও দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।